হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আজকের আলোচনায় আমরা জানব ভাদ্র মাস সম্পর্কিত এক বিশেষ সতর্কতা।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আজকের আলোচনায় আমরা জানব ভাদ্র মাস সম্পর্কিত বিশেষ সতর্কতা।
চতুর্মাসের প্রথম মাস শ্রাবণ আর দ্বিতীয় মাসকে বলা হয় ভাদ্র মাস।
চতুর্মাসের প্রথম মাস শ্রাবণ আর দ্বিতীয় মাসকে বলা হয় ভাদ্র মাস।
অনেকে একে ভাদ নামেও চেনে।
অনেকে একে ভাদ নামেও চেনে।
শাস্ত্রে এই মাসকে অত্যন্ত পবিত্র ও শুভ ফলদায়ক বলা হয়েছে।
শাস্ত্রে এই মাসকে অত্যন্ত পবিত্র ও শুভ ফলদায়ক বলা হয়েছে।
2025 সালে ভাদ্র মাস শুরু হয়েছে 18ই আগস্ট সোমবার থেকে এবং তা চলবে 17ই সেপ্টেম্বর বুধবার পর্যন্ত।
2025 সালে ভাদ্র মাস শুরু হয়েছে 18ই আগস্ট সোমবার থেকে এবং তা চলবে 17ই সেপ্টেম্বর বুধবার পর্যন্ত।
এই সময়টিতে বিভিন্ন ব্রত, উপবাস ও ধর্মীয় আচার পালিত হয়।
এই সময়টিতে বিভিন্ন উপবাস ও ধর্মীয় আচার পালিত হয়।
ভাদ্র শব্দের অর্থই হল কল্যাণ বা মঙ্গল।
ভাদ্র শব্দের অর্থই হল কল্যাণ বা মঙ্গল।
তাই ভাদ্রপদ মাস মানেই শুভ ফল লাভের সময়।
তাই ভাদ্রপদ মাস মানে শুভ ফল লাভের সময়।
কিন্তু ভক্তদের অবশ্যই জেনে রাখা প্রয়োজন, এই মাসে কয়েকটি নির্দিষ্ট দিনে তুলসী তলার জন্য অর্পণ করা একেবারেই নিষেধ।
ভক্তদের অবশ্যই জেনে রাখা প্রয়োজন, এই মাসে কয়েকটি নির্দিষ্ট দিনে তুলসী তলার জন্য অর্পণ করা একেবারেই নিষেধ।
কারণ ওই দিনগুলোতে যদি কেউ ভুল করে তুলসী গাছে জল দেয়, তবে সংসারে অশান্তি ও অমঙ্গল দেখা দিতে পারে।
কারণ ওই দিনগুলোতে যদি কেউ ভুল করে তুলসী গাছে জল দেয়, তবে সংসারে অশান্তি ও অমঙ্গল দেখা দিতে পারে, এমনকি দেবী লক্ষ্মীও অসন্তুষ্ট হতে পারে।
এমনকি দেবী লক্ষ্মীও অসন্তুষ্ট হতে পারেন। তাই বিশেষ বিশেষ দিনে তুলসী গাছে জল না দেওয়ার নির্দেশ শাস্ত্রে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে।
তাই বিশেষ বিশেষ দিনে তুলসী গাছে জল না দেওয়ার নির্দেশ শাস্ত্রে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে।
এই ভিডিওতে আপনাদের জানানো হবে কোন কোন দিনে তুলসী তলায় জল দেওয়া এড়িয়ে চলা উচিত।
এই ভিডিওতে আপনাদের জানানো হবে কোন কোন দিনে তুলসী তলায় জল দেওয়া এড়িয়ে চলা উচিত।
তাই ভক্তি সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি শুনুন।
তাই ভক্তি সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি শুনুন।
আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে ভক্তি ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে ভক্তি ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
ভক্তি ও শ্রদ্ধা নিয়ে শ্রবণ করলে ভাদ্র মাসে ভগবানের অশেষ কৃপা লাভ হবে।
ভক্তি ও শ্রদ্ধা নিয়ে শ্রবণ করলে ভাদ্র মাসে ভগবানের অশেষ কৃপা লাভ হবে।
হিন্দু শাস্ত্র অনুযায়ী ভাদ্র মাসের বিশেষ গুরুত্ব রয়েছে।
হিন্দু শাস্ত্র অনুযায়ী ভাদ্র মাসের বিশেষ গুরুত্ব রয়েছে।
হিন্দু পঞ্জিকা অনুযায়ী চারটি পবিত্র মাসের মধ্যে ভাদ্র মাস অন্যতম।
হিন্দু পঞ্জিকা অনুযায়ী চারটি পবিত্র মাসের মধ্যে ভাদ্র মাস অন্যতম।
এই মাসে বিশেষ করে তীর্থযাত্রার জন্য শুভ।
এই মাসে বিশেষ করে তীর্থযাত্রার জন্য শুভ।
হিন্দু শাস্ত্র অনুযায়ী এমন কিছু দিন রয়েছে যা ভাদ্র মাসে তুলসীতলার জল অর্পণ করা মোটেই উচিত নয়।
হিন্দু শাস্ত্র অনুযায়ী এমন কিছু দিন রয়েছে যা ভাদ্র মাসে তুলসীতলার জল অর্পণ করা মোটেই উচিত নয়।
সেই দিনগুলো অবশ্যই জানবেন, নইলে আপনার পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে।
সেই দিনগুলো অবশ্যই জানবেন, নইলে আপনার পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে।
ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী অবশ্যই রুষ্ট হতে পারে সেই পরিবারের উপর।
ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী অবশ্যই রুষ্ট হতে পারে সেই পরিবারের উপর।
যদি আপনারা ভাদ্র মাসের এই দিনগুলিতে তুলসীতলার জল অর্পণ করেন তো বিশেষ করে সাবধান বজায় করে এই ভাদ্র মাসটি অতিবাহিত করতে হবে।
যদি আপনারা ভাদ্র মাসের এই দিনগুলিতে তুলসী তলায় জল অর্পণ করেন, বিশেষ করে সাবধান বজায় করে এই ভাদ্র মাসটি অতিবাহিত করতে হবে।
ভাদ্র মাসে ঋষি পঞ্চমী উৎসব পালিত হয়।
ভাদ্র মাসে ঋষি পঞ্চমী উৎসব পালিত হয়।
সপ্তঋষির উদ্দেশ্যে এই তিথি পালন করা হয়।
সপ্তর্ষির উদ্দেশ্যে এই তিথি পালন করা হয়।
এই ব্রত পালন করলে জীবনের থেকে নানা সমস্যার সমাধান হয়ে যায়।
এই ব্রত পালন করলে জীবনের থেকে নানা সমস্যার সমাধান হয়ে যায়।
ধর্মীয় বিশ্বাস অনুসারে ভাদ্রপদ মাস পুজো, উপবাস এবং দান সম্পর্কিত কাজের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়।
ধর্মীয় বিশ্বাস অনুসারে ভাদ্রপদ মাস পুজো, উপবাস এবং দান সম্পর্কিত কাজের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়।
বলা হয় যে এ সময় পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করলে সমস্ত ইচ্ছে পূর্ণ হয়।
বলা হয় যে এ সময় পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করলে সমস্ত ইচ্ছে পূর্ণ হয়।
এই মাসে পবিত্র নদীতে বিশেষ করে গঙ্গায় স্নান করা বিশেষভাবে শুভ বলে বিবেচিত রয়েছে।
এই মাসে পবিত্র নদীতে বিশেষ করে গঙ্গায় স্নান করা বিশেষভাবে শুভ বলে বিবেচিত রয়েছে।
যদি গঙ্গায় স্নান করা সম্ভব না হয় তবে যে কোনো পবিত্র নদী বা হ্রদে স্নান করলে সে একই ফল পাওয়া যায়।
যদি গঙ্গায় স্নান করা সম্ভব না হয়, তবে যে কোনো পবিত্র নদী বা হ্রদে স্নান করলে সে একই ফল পাওয়া যায়।
এছাড়া ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী পাতা এবং মাখন নিবেদন করা অত্যন্ত শুভ বলে বিবেচিত।
এছাড়া ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী পাতা এবং মাখন নিবেদন করা অত্যন্ত শুভ বলে।
তাই এই পবিত্র ভাদ্র মাসে বিশেষ করে মনে রাখবেন, এই শুভ দিনগুলিতে কিছুতেই তুলসীতলায় জল অর্পণ করবেন না।
তাই এই পবিত্র ভাদ্র মাসে বিশেষ করে মনে রাখবেন, এই শুভ দিনগুলিতে তুলসীতলায় জল অর্পণ করবেন।
সনাতন ধর্মের প্রত্যেকের বাড়িতে অবশ্যই তুলসী গাছ রয়েছে।
সনাতন ধর্মের প্রত্যেকের বাড়িতে অবশ্যই তুলসী গাছ রয়েছে।
এই গাছকে অত্যন্ত পবিত্র বলে বিশ্বাস করা হয়।
এই গাছকে অত্যন্ত পবিত্র বলে বিশ্বাস করা হয়।
যে বাড়িতে তুলসী গাছ রয়েছে সে বাড়িতে দেবী লক্ষ্মী বিরাজ করেন।
যে বাড়িতে তুলসী গাছ রয়েছে সে বাড়িতে দেবী লক্ষ্মী বিরাজ
সেখানে লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ বজায় থাকে।
রাধা কৃষ্ণ।
ধর্মীয় বিশ্বাস অনুযায়ী যদি ভাদ্র মাসে আপনারা এক বিশেষ দিনগুলোতে তুলসী গাছে জল অর্পণ করেন, তাহলে দেবী লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারে। তা অবশ্যই সতর্কভাবে ভাদ্র মাসের দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। ভাদ্র মাসে তুলসী পুজো করার সময় বিশেষ কিছু জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, যাতে সুখ থাকে এবং পুজোর পূর্ণ ফল পাওয়া যায়। একই সঙ্গে তুলসীর গোড়ায় নিয়মিত জল নিবেদন এবং তুলসী তলার প্রদীপ জ্বালানো সমৃদ্ধির দরজা খুলে দেয়, সংসারে আর্থিক লাভ বয়ে আনে। তা অবশ্যই বিশেষ করে ভাদ্র মাসের এই দিনগুলোতে আপনারা কখনোই জল অর্পণ করবেন না। প্রথমত, ভাদ্র মাসের 4টি রবিবার কখনোই তুলসীতলায় জল দেবেন না। বিশ্বাস করা হয় যে ভাদ্র মাসের প্রত্যেকটি রবিবারে দিন তুলসী মাতা ভগবান বিষ্ণুর জন্য নির্জল উপবাস করেন। তাই এই দিনে জল নিবেদন করলে তার উপবাস ভেঙে যায় এবং আপনার পুজোর সম্পূর্ণ ফল পাওয়া যায় না। বিশেষ করে ভাদ্র মাসে রবিবার তুলসী পুজো করবেন না এবং তুলসী গাছে জল অর্পণ করবেন না। এই দিনে তুলসী গাছে হাত দেওয়া উচিত নয়। শাস্ত্রে বর্ণিত রয়েছে, ভাদ্র মাসে এমনও উৎসব রয়েছে যে উৎসবগুলোতে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। অবশ্যই মনে রাখবেন, ভাদ্র মাসে প্রথম যে একাদশীটি পালিত হয় সেই একাদশী 24টির একাদশীর মধ্যে সর্বশ্রেষ্ঠ। অর্থাৎ ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা একাদশী। এই একাদশী চলমান, আপনারা কিছুতেই তুলসী গাছে জল অর্পণ করবেন না, তুলসী গাছের পাতা ছেড়বেন না, সেই বিষয়ে মনে রাখবেন। দ্বিতীয়টি, ভাদ্র মাসে হরতালিকা তীজ। এই শুভ উৎসবটি হরিয়াল্লা তীজের এক মাস পর আছে।
গোবিন্দ সেবা ওই।
প্রায়শই এইসব গণেশ চতুর্থীর একদিন আগে আছে। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন, এই হরতালিকা তিথিতে তুলসী মঞ্চে বা তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। এই উৎসবে তুলসী গাছে জল দেওয়া বা পাতা ছেঁড়া এড়িয়ে যাওয়া উচিত, কারণ এই দিনে তুলসী মাতা উপবাস করেন। সুতরাং হরগৌরী ব্রত আর বা হরতালিকা তিথির দিনে তুলসী মঞ্চে কিছুতেই জল অর্পণ করবেন না। এই বিষয়টি আপনাদের মনে রাখতে হবে। তৃতীয়, গণেশ চতুর্থী। ভাদ্র মাসের সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বিখ্যাত উৎসব গণেশ চতুর্থী ভগবান গণেশের পুজোকে চিহ্নিত করে। ভক্তরা তাকে সমৃদ্ধি, জ্ঞান এবং সৌভাগ্যের দেবতা হিসেবে পুজো করেন। তাই অবশ্যই এই ভাদ্র মাসে গণেশ চতুর্থীর দিন তুলসী গাছে জল দেওয়া একেবারে উচিত নয়। গণেশ চতুর্থী বিষ্ণুর উপবাসের দিন এবং এই দিনে তুলসীকে জল দিলে তা ভগবান বিষ্ণুর উপবাস ভঙ্গ হয়ে যায়। তাই এই দিনে তুলসীকে জল না দেওয়াই ভালো। গণেশ চতুর্থী একটি বিশেষ সিন্ধু উৎসব, যা গণেশের জন্মদিন হিসেবে পালিত হয়ে থাকে। এই দিনে ভক্তরা গণেশের পুজো করে বিভিন্ন ধরনের প্রসাদ নিবেদন করেন। তুলসী একটি পবিত্র উদ্ভিদ যা হিন্দু ধর্মের লক্ষ্মী ও বিষ্ণুর সাথে সম্পর্কিত।
এটি সাধারণত প্রতিদিন জল দেওয়া হয়, তবে কিছু কিছু বিশেষ দিন ভাদ্র মাসের এই বিশেষ দিনগুলোতে তুলসী গাছে জল দেওয়া একেবারেই অশুভ বলেই মনে করা হয়। তাই অবশ্যই গণেশ চতুর্থীর দিনে তুলসীকে জল না দেওয়াই ভালো, কারণ এই দিনটি ভগবান বিষ্ণুর উপাসনা হিসাবে বিবেচনা রয়েছে। ভক্তজন ভাদ্র মাসে অনেক গুরুত্বপূর্ণ তিথি পালিত হয়, যার মধ্যে একটি হলো ঋষি পঞ্চমী ব্রত। গণেশ চতুর্থীর পরে এই বিশেষ ব্রতটি আসে। এই দিনে নারীরা উপবাস থেকে সপ্তঋষিদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। কিন্তু মনে রাখতে হবে, ঋষি পঞ্চমীর দিন তুলসী গাছে জল দেওয়া বা পাতা ছিঁড়ে নেওয়া একেবারেই উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে তুলসী দেবী বিশ্রাম নেন, তাই এই নিয়ম ভঙ্গ করলে সংসারে অশুভ ফল দেখা দিতে পারে এবং দেবী লক্ষ্মী অসন্তুষ্ট হন। ভাদ্র মাসের অন্যান্য পবিত্র দিনগুলোর মতোই তুলসী মা এই দিনও বিশেষভাবে পূজিত হন। তাই ভক্তদের উচিত ভক্তি ভরে তুলসী দর্শন ও পূজা করে, তবে জল অর্পণ এড়িয়ে চলা। এরপর আসে রাধা অষ্টমী, যা এই বছর পালিত হবে 31শে আগস্ট রবিবার। এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের সহধর্মিণী রাধা জন্মোৎসব হিসেবে উদযাপিত হয়। বৃন্দাবনের গোপালরা যেমন এই উৎসব আনন্দে পালন করেন, তেমনি ভক্তদেরও ভক্তি ভরে দিনটি পালন করা উচিত। তবে মনে রাখতে হবে, এই দিন তুলসী গাছে পাতা ছেঁড়া বা জল দেওয়া নিষেধ। ভাদ্র মাসের আরেকটি গুরুত্বপূর্ণ তিথি হল পার্শ্ব একাদশী। 24টি একাদশীর মধ্যে এটি অন্যতম। শাস্ত্রমতে একাদশীর দিন তুলসী তলায় জল দেওয়া বা পাতা ছেঁড়া অশুভ বলে গণ্য করা হয়। তাই এই দিনও তুলসী সেবায় নিয়ম অবশ্যই মানতে হবে। সার কথা হলো, ভাদ্র মাসের বিভিন্ন বিশেষ তিথিতে ভক্তদের উচিত তুলসী গাছের প্রতি ভক্তি দেখানো, তবে কিছু নিয়ম কঠোরভাবে পালন করা, যাতে সংসারে শান্তি, সমৃদ্ধি ও ভগবানের অশেষ কৃপা বজায় থাকে। ভক্তবৃন্দ, ভাদ্র মাসে আরও কিছু বিশেষ তিথি আছে যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যেমন বামন জয়ন্তী। এই দিনটি ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার বামন দেবের আবির্ভাব দিবস হিসেবে পালন করা হয়। তাই এই পবিত্র দিনে কখনো তুলসী গাছের জল দেওয়া উচিত নয়। এছাড়াও শাস্ত্রে বলা হয়েছে, অনন্ত চতুর্দশী, দুর্বরাজ অষ্টমী, এই দিনগুলিতে তুলসী তলার জল অর্পণ নিষিদ্ধ, কারণ এই তিথিগুলো ভগবান বিষ্ণুর জল বিশেষ শুভ দিন হিসেবে মানা হয়। তাই ভক্তদের উচিত এই সময় তুলসী গাছে জল দেওয়া থেকে বিরত থাকা। বিশেষ সতর্কতা, ভাদ্র মাসের রবিবারে তুলসীতে জল দেওয়া উচিত নয়। অমাবস্যা ও পূর্ণিমার দিনেও তুলসী গাছে জল দেওয়া বা তুলসী পাতা ছেঁড়া একেবারেই নিষিদ্ধ। হিন্দু ধর্মীয় আচার অনুষ্ঠান এবং পূজা অর্চনায় তুলসী সর্বদাই অপরিহার্য, তাই এর প্রতি ভক্তি ও নিয়ম মানা অত্যন্ত জরুরি। যে ভক্ত এই বিধি নিষেধ মানেন, তার সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং ভগবানের অশেষ কৃপা লাভ হয়। পুজোয় বিশেষ করে ভগবান বিষ্ণু এবং কৃষ্ণের উদ্দেশ্যে নৈবেদ্য হিসেবে তুলসী পাতা ব্যবহার করা হয়, কারণ এটি নৈবেদ্যকে পবিত্র করে এবং প্রার্থনাকে পবিত্র করে বলে বিশ্বাস। তা অবশ্যই আপনারা শ্রবণ করলেন যে ভাদ্র মাসে কোন কোন দিনে তুলসী গাছে জল দেওয়া মোটেও শুভ নয়।
যে ভাদ্র মাসে কোন দিনে তুলসী গাছে জল দেওয়া মোটেও শুভ নয়।
আর অবশ্যই শ্রবণ করবেন তুলসীর গুরুত্ব কতটা রয়েছে।
আর অবশ্যই শ্রবণ করবেন তুলসীর গুরুত্ব কতটা রয়েছে।
হে ঋষি, শ্রেষ্ঠ দেবতা শিব বিষ্ণু সর্বদা এই ঘরে বাস করেন।
হে ঋষি, শ্রেষ্ঠ দেবতা শিব বিষ্ণু সর্বদা এই ঘরে বাস করেন।
যেখানে তুলসীর মূল থাকে, মাটি থাকে, তার মূলে ব্রহ্মা, মাঝখানে দেবতা বিষ্ণু এবং রুদ্র অঙ্করে থাকেন।
যেখানে তুলসীর মূল থাকে, মাটি থাকে, তার মূলে ব্রহ্মা, মাঝখানে দেবতা বিষ্ণু অঙ্করে থাকে।
অতএব তুলসী পবিত্রকারী।
অতএব পবিত্রকারী।
সন্ধ্যার সময় মানুষ যে জল ছিটিয়ে দেয় তা রাক্ষসরা ছিনিয়ে নেয় এবং তাকে নরকে দান করে।
সন্ধ্যার সময় মানুষ যে জল ছিটিয়ে দেয় তা রাক্ষসরা ছিনিয়ে নেয় তাকে নরকে দান করে।
যে ব্যক্তি তুলসীর পাতা থেকে ঝরে পড়া জল মাথায় বহন করে সে গঙ্গা স্নানের ফল লাভ করে এবং 100টি গাব উপহারের ফল লাভ করে।
যে ব্যক্তি তুলসীর পাতা থেকে ঝরে পড়া জল মাথায় বহন করে সে গঙ্গা স্নানের ফল লাভ করে এবং 100টি উপহারের ফল লাভ করে।
যদি সে বিশেষ করে শিবের মন্দিরে একটি তুলসী গাছ রোপণ করে, তবে সে বীজের সংখ্যার সমান যুগের জন্য স্বর্গে থাকবে।
যদি সে বিশেষ করে শিবের মন্দিরে একটি তুলসী গাছ রোপণ করে তবে সে বীজের সংখ্যার যুগের স্বর্গে থাকবে।
পূর্ববর্তী দেবী পার্বতী শঙ্করের জন্য হিমালয়ে 100টি তুলসী বৃক্ষ রোপণ করেছিলেন।
পূর্ববর্তী দেবী পার্বতী শঙ্করের জন্য হিমালয়ে 100টি তুলসী বৃক্ষ রোপণ করেছিলেন।
তাই এই শুভ দিনগুলিতে অবশ্যই তুলসী পুজো অর্চনা করবেন।
তাই এই শুভ দিনগুলিতে অবশ্যই তুলসী পুজো অর্চনা করবেন।
একজন মানুষের পার্বণ তিথি অনুষ্ঠানে শ্রাবণে বা সংক্রান্তিতে রোপণ করা উচিত।
একজন মানুষের পার্বণ তিথি অনুষ্ঠানে শ্রাবণে বা সংক্রান্তিতে রোপণ করা উচিত।
তুলসী মহান ধর্মীয় পুণ্য প্রদান করে।
তুলসী মহান ধর্মীয় পুণ্য প্রদান করে।
যে দরিদ্র ব্যক্তি প্রতিদিন তুলসী পুজো করে সে অবশ্যই ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন।
যে দরিদ্র ব্যক্তি প্রতিদিন তুলসী পুজো করে সে অবশ্যই ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবে।
বিষ্ণুর মূর্তি যা সকল প্রকার সাফল্য বয়ে আনে।
বিষ্ণুর মূর্তি যা সকল প্রকার সাফল্য বয়ে আনে।
যেখানে শালগ্রাম পাথর থাকে সেখানে বিষ্ণু উপস্থিত থাকে।
যেখানে শালগ্রাম পাথর থাকে সেখানে বিষ্ণু উপস্থিত থাকে।
সেখানে স্নান এবং দান করা বারাণসীতে চেয়ে শতগুণ শ্রেষ্ঠ।
সেখানে স্নান এবং দান করা বারাণসীতে চেয়ে শতগুণ শ্রেষ্ঠ।
শালগ্রামের পাথরে পুজোর মাধ্যমে একজন মানুষ ব্রহ্মাণ হত, ব্রাহ্মণ হত্যা ইত্যাদি মাধ্যমে দ্রুত সমস্ত পাপ বিনষ্ট হয়।
শালগ্রামের পাথরের মাধ্যমে একজন মানুষ হত, ব্রাহ্মণ হত্যা ইত্যাদি মাধ্যমে দ্রুত সমস্ত পাপ বিনষ্ট হয়।
একাদশী ফল শুনে জৈমনি অত্যন্ত খুশি হয়ে
একাদশী ফল শুনে জৈমনি অত্যন্ত খুশি হয়ে
হাতের তালু জোড়া লাগিয়ে ভগবান দ্বৈপায়নকে বললেন, আপনার কৃপায় আমি ভগবান বিষ্ণুর মাহাত্ম্য শুনেছি।
তালু জোড়া লাগিয়ে ভগবান দ্বৈপায়নকে বললেন, আপনার কৃপায় আমি ভগবান বিষ্ণুর মাহাত্ম্য শুনেছি।
তুলসীর মাহাত্ম্য সম্পর্কে আমাকে বলুন, যা শ্রোতাদের পাপ বিনষ্ট করে।
তুলসীর মাহাত্ম্য সম্পর্কে আমাকে বলুন যা শ্রোতাদের পাপ বিনষ্ট করে।
ব্যাস বললেন, হে ব্রাহ্মণ, হে শ্রদ্ধেয়, তুলসীকে ইন্দ্রের মতো সকল দেবতা সর্বদা পুজো করা উচিত।
ব্যাস বললেন, হে ব্রাহ্মণ, হে শ্রদ্ধেয়, তুলসীকে ইন্দ্রের মতো সকল দেবতা সর্বদা পুজো করা উচিত।
এটি মানব জীবনের চারটি লক্ষ্যের ফল প্রদান করে।
এটি মানব জীবনের চারটি লক্ষ্য ফল প্রদান করে।
স্বর্গ, নসবর এবং পাতালের উত্তম তুলসী পাওয়া কঠিন।
স্বর্গ, নসবর এবং পাতালের উত্তম তুলসী পাওয়া কঠিন।
প্রতি ভক্তি মানব জীবনের চারটি লক্ষ্য নিশ্চিত করে।
প্রতি ভক্তি মানব জীবনের চারটি লক্ষ্য নিশ্চিত করে।
হে শ্রেষ্ঠ, যেখানে একটি তুলসী গাছ থাকে সেখানে ব্রহ্মা, বিষ্ণু ও শিবের মতো সকল দেবতা বাস করেন।
হে শ্রেষ্ঠ, যেখানে একটি তুলসী গাছ থাকে সেখানে ব্রহ্মা, বিষ্ণু, শিবের মতো সকল দেবতা বাস করেন।
সর্বদা কেশব পাতার মাঝখানে, প্রজাপতি পাতার অগ্রভাগে এবং শিব তুলসী পাতার পাদদেশে বাস করেন।
সর্বদা কেশব পাতার মাঝখানে, প্রজাপতি পাতার অগ্রভাগে এবং শিব তুলসী পাতার পাদদেশে বাস করেন।
হে ব্রাহ্মণ ঋষি, যে ব্যক্তির ঘরে কখনো কখনো তুলসী গাছে দুধ ছিটিয়ে দেয় তার ঘরে লক্ষ্মী স্থির থাকে।
হে ব্রাহ্মণ ঋষি, যে ব্যক্তির ঘরে কখনো কখনো তুলসী গাছে দুধ ছিটিয়ে দেয় তার ঘরে লক্ষ্মী স্থির থাকে।
হে সম্মানিত ভক্তগণ, তুলসী গাছকে ভগবানের অতি প্রিয় হিসেবে বর্ণনা করা হয়েছে।
হে সম্মানিত ভক্তগণ, তুলসী গাছকে ভগবানের অতি প্রিয় হিসেবে বর্ণনা করা হয়েছে।
শাস্ত্রমতে তুলসীর গোড়ায় গোময় গোবর লেপন করার মাধ্যমে ভক্ত বিপুল পুণ্য অর্জন করেন।
শাস্ত্রমতে তুলসীর গোড়ায় গোময় গোবর লেপন করার মাধ্যমে ভক্ত বিপুল পুণ্য অর্জন করেন বলা হয় এর
বলা হয় এর প্রতিটি ধূলিকণা অগণিত কল্পকাল ধরে ভগবান বিষ্ণুর সান্নিধ্য এনে দেয় এবং সেই ভক্ত তার পরিবার পরিজনের সাথে বৈকুণ্ঠে অবস্থান করার যোগ্য হন।
অগণিত কল্পকাল ধরে ভগবান বিষ্ণুর সান্নিধ্য এনে দেয় এবং সেই ভক্ত তার পরিবার পরিজনের সাথে বৈকুণ্ঠে অবস্থান করার যোগ্য হন।
যে তুলসী গাছকে কেউ ভালোবাসা ও যত্ন নিয়ে গরু, কুকুর, শিশু বা মানুষের আঘাত থেকে রক্ষা করে, ভগবান নিজেই সেই ভক্তের রক্ষাকর্তা হন।
তুলসী গাছকে কেউ ভালোবাসা ও যত্ন নিয়ে গরু, কুকুর, শিশু বা মানুষের আঘাত থেকে রক্ষা করে, ভগবান নিজেই সেই ভক্তের রক্ষাকর্তা হন।
ভক্তিভরে তুলসী রোপণ করলে মৃত্যুর পর সর্বোচ্চ মুক্তি লাভ হয়।
ভক্তিভরে তুলসী রোপণ করলে মৃত্যুর পর সর্বোচ্চ মুক্তি লাভ হয়।
ভোরবেলা তুলসী গাছ দর্শন করা বিষ্ণু দর্শনেরই সমান ফলদায়ক।
ভোরবেলা তুলসী গাছ দর্শন করা বিষ্ণু দর্শনেরই সমান ফলদায়ক। ভক্তি ভরে তুলসীকে প্রণাম করলে জীবনে শক্তি, খ্যাতি, সম্পদ ও সন্তানের আশীর্বাদ লাভ হয়।
ভক্তিভরে তুলসীকে প্রণাম করলে জীবনে শক্তি, খ্যাতি, সম্পদ ও সন্তানের আশীর্বাদ লাভ হয়। তুলসীর নাম স্মরণে পাপ নাশ হয়।
তুলসীর নাম স্মরণে পাপ নাশ, তুলসী স্পর্শ করলে রোগ দূর হয়, আর তুলসী পাতা গ্রহণ করলে শরীরের সকল পাপ ধ্বংস হয়।
তুলসীর স্পর্শ করলে রোগ দূর হয়, আর তুলসী পাতা গ্রহণ করলে শরীরের সকল পাপ ধ্বংস হয়। তুলসী কাঠের জপমালা ধারণ করলে জীবনে পাপ স্থায়ী হতে পারে না।
তুলসী কাঠের জপমালা ধারণ করলে জীবনে পাপ স্থায়ী হতে পারে না।
আবার তুলসী পাতার উপর জমা জলে মাথা ভিজালে গঙ্গা স্নানের সমান ধর্মফল পাওয়া যায়।
তুলসী পাতার উপর জমা জলে মাথা ভিজালে গঙ্গা স্নানের সমান ধর্মফল পাওয়া যায়।
এর জন্য ঋষি মহর্ষিরা তুলসীকে সর্বদা সর্বশ্রেষ্ঠ ভক্তির প্রতীক বলেছেন।
এর জন্য ঋষি মহর্ষিরা তুলসীকে সর্বদা সর্বশ্রেষ্ঠ ভক্তির প্রতীক বলেছেন।
এছাড়া আমলকি গাছের মূলে দেবশক্তির অবস্থান থাকে।
এছাড়া আমলকি গাছের মূলে দেবশক্তির অবস্থান থাকে।
ভক্ত যদি ধাত্রীর পাতা দিয়ে ভগবানকে পূজা করেন, তবে সমস্ত পাপ মুক্ত হয়ে অক্ষয় ফল অর্জন করেন।
ভক্ত যদি ধাত্রীর পাতা দিয়ে ভগবানকে পূজা করেন, তবে সমস্ত পাপ মুক্ত হয়ে অক্ষয় ফল অর্জন করেন।
তবে বিশেষভাবে মনে রাখবেন, ভাদ্র মাসের কিছু নির্দিষ্ট দিনে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়, কারণ এই দিনগুলিতে তুলসী তলায় জল অর্পণ করলে পরিবারের সুখ সমৃদ্ধির পথে বাধা আসতে পারে।
তবে বিশেষভাবে মনে রাখবেন, ভাদ্র মাসের কিছু নির্দিষ্ট দিনে তুলসী গাছে জল দেওয়া উচিত নয়, কারণ এই দিনগুলিতে তুলসী তলায় জল অর্পণ করলে পরিবারের সুখ সমৃদ্ধির পথে বাধা আসতে পারে।
তাই এই বিশেষ বিষয়গুলো ভক্তি ভরে মেনে চলাই শ্রেয়।
তাই এই বিশেষ বিষয়গুলো ভক্তি করে মেনে চলাই শ্রেয়।
ভক্তদের অনুরোধ, তুলসীর পূজা, দর্শন ও সেবা জীবনকে পবিত্র ও শান্তিময় করে তোলে।
ভক্তদের অনুরোধ, তুলসীর পূজা, দর্শন ও সেবা জীবনকে পবিত্র ও শান্তিময় করে তোলে।
ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে ভক্তি প্রকাশ করুন এবং প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করুন।
ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে ভক্তি প্রকাশ করুন এবং প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করুন।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
জয় শ্রীকৃষ্ণ।